এফআইআর হয়েছিল 26 তারিখ, এই ঘৃণ্য ঘটনাটি ঘটেছে 25 তারিখ। যারা যারা অভিযুক্ত তিনজনকেই গ্রেফতার করা হয়েছে, তারা কাস্টাডিতে রয়েছে, আইন আইনের পথে চলবে, তারা শাস্তি পাবে। আর আবারও যে কথা বললে কি রেসপেক্টে বললে আমি ঠিক জানি না, কারণ হচ্ছে যে আরজিকরের যে ঘটনায় যে অভিযুক্ত তার কিন্তু তৃণমূল যোগের কথা কোথাও কিন্তু পাওয়া যায়নি। এখন যদি পৃথিবীতে এই ধরনের ঘটনা দেখা যায়, প্রত্যেক 90 সেকেন্ডে পৃথিবীতে একটি করে ধর্ষণ হচ্ছে বিভিন্ন প্রান্তে, উন্নত দেশে, উন্নতশীল দেশে, ভারতবর্ষে বা হয়তো পশ্চিমবঙ্গে বা অন্যান্য রাজ্যেও হচ্ছে। তো সেটা হচ্ছে মানবিক প্রবৃত্তির কারণে। মানুষের মধ্যে যদি পাশবিক প্রবৃত্তি থাকে তাহলে খুন, ধর্ষণ, রাহাজানি, অগ্নিকাণ্ড, দাঙ্গা সবকিছু হবে। এর জন্য কোনো দলকে পার্টিকুলারলি দায়ী করা যায় না। অর্থে তাদের সঙ্গে দলের যোগাযোগ নেই, বরঞ্চ তারা কলেজে অস্থায়ী কর্মচারী হিসেবে কর্মরত, যিনি মুখ্য অভিযুক্ত। সেক্ষেত্রে কিন্তু দলের চাইতে অনেক বেশি দায়িত্ব বর্তায় কলেজ কর্তৃপক্ষের, যারা তাকে অস্থায়ী কর্মচারী হিসেবে নিয়োগ করেছে। তবে আমি দেখেছি সেই কলেজেরও ভাইস প্রিন্সিপাল যথেষ্ট দায়িত্বশীল ভূমিকা পালন করেছেন। তিনি যা যা ফর্মাল প্রসিডিংস পালন করার তিনি কিন্তু দায়িত্ব নিয়ে সেগুলো পালন করেছেন। মানুষের মানবিক প্রবৃত্তি কোনো রাজ্য, এই রাজ্য বলে নয়, যতক্ষণ পর্যন্ত মানুষের মানবিক প্রবৃত্তির পরিবর্তন না হচ্ছে, মানবিক প্রবৃত্তি ইন the sense তাদের মধ্যে হিউম্যানিজম নেই, তাদের মধ্যে এক ধরনের পাশবিকতা রয়েছে, সেই পাশবিকতার যতক্ষণ পরিবর্তন না হচ্ছে ততক্ষণ তো কিছুতেই সম্ভব না। আমরা প্রত্যেকেই দোষে গুণে মানুষ, আমাদের প্রত্যেকের মধ্যে দোষ রয়েছে। সেটা কি কোনো রাজনৈতিক দলের কারণে রয়েছে, সেটা কি কোনো দেশের কারণে বা রাজ্যের কারণে রয়েছে? সেটা আমাদের ব্যক্তিগত সমস্যা। আমরা যদি নিজেরা নিজেদেরকে সংশোধন না করি, সমাজ যদি সংশোধিত না হয়, তাহলে কোনো রাজনৈতিক দল, কোনো সরকারের পক্ষে কিন্তু সেটাকে সংশোধিত করা সম্ভব নয়। সরকার বা কোনো দল কিন্তু আকাশ থেকে পড়ে না, আমার আপনার মতো সাধারণ মানুষের মাধ্যমেই কিন্তু সংগঠিত হয়। আর তারপরে দেখবেন একদিকে যেমন এরকম উদাহরণ রয়েছে, তেমনি আরেকদিকে কিন্তু আমরা এরকম উদাহরণ রয়েছে যারা মানুষের বিপদে ঝাঁপিয়ে পড়েন, কাউকে ধর্ষণের হাত থেকে রক্ষা করেন, কাউকে খুনের হাত থেকে রক্ষা করেন, দেশমাতৃকার জন্য প্রাণ দেন, সেটাও কিন্তু সাধারণ মানুষই করে। অতএব সবটার জন্যই দায়ী মানুষ, ভালো হোক বা খারাপ।